অলরেডি কিন্তু মাংসে কিন্তু একটা রোমান্টিক কালার চলে এসেছে। আহ, কি স্বাদটা যে লাগবে আমি কিছুই বুঝতেছি না, বুঝছেন? বিষয়টা হলো তা না, বিষয়টা হলো যে যে এই যে রাজা হাঁস লইছি না, রাজা হাঁস না, চীনে হাঁস, ঠিক আছে? আরে ঠোকর মারে, ঠিক আছে? আজকে চীনে হাঁস এই যে বড় ভাই রান্না করবো, কীরকম স্বাদ হইলো এটা আপনাদের জানাবো না, সমস্যা নাই, লাইনে থাকেন। হাঁস জবাইয়ের পর গরম পানিতে ভালোভাবে ভিজিয়ে রেখে তারপর সুন্দরভাবে হাঁসটাকে পরিষ্কার করতে হবে এবং তারপরে কিন্তু আপনার আগুনের তাপে হাঁসটাকে এভাবে পোড়াতে হবে যেন পশমগুলো পুড়ে যায়।
আমাদের সাদ্দাম ভাই দেখেন বাজার থেকে একটা হাঁস নিয়ে আসছে, আমি বাইসে দিছি। সাদ্দাম ভাই অনেক সুন্দর করে করতে আছে, ঠিক আছে? তো দুই ভাই মিলে রান্না করব, দেখি ইনশাল্লাহ।
মশলাপাতি কিন্তু ওই হাঁসের মাংসের মধ্যে যাবে এবং কি পরিমাণ যে টেস্ট হইব বুঝতে পারতেছি না, তবে খাওয়ার পর আপনাদের ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব। সব ধরনের কিন্তু এখানে আপনার পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ এবং আনুষঙ্গিক মনে করেন যে আপনার হলুদ মরিচ গুঁড়া সব কিছু মিক্স করে কিন্তু সুন্দরভাবে কিন্তু কষানো হচ্ছে, হুম, মশলা সহ। এটা যখন এর কালারটা মনে করেন আরেকটু গাঢ় হয়ে যাবে তখন কিন্তু এর মধ্যে মাংস ছেড়ে দিয়ে নাড়াচাড়া করতে হবে। তো যাই হোক, আমরা দেখানোর চেষ্টা করব। আসলে ব্যাচেলার মানুষ কি করব বলেন, আমরা তো আর মেয়ে মানুষ না, তারপরেও মাঝে মাঝে ইচ্ছে হয় যে না একটু ভালো কিছু একটা খাবার, কিন্তু আসলে এই রান্না তো আসলে তেমন পারি না, তাই একটু চেষ্টা করতেছি। এই জন্য আমি বাবুর্চি ভাড়া করে নিয়েছি, ঠিক আছে? এটা ময়মনসিংহের বাবুর্চি, বাবর শাহ, নাম হলো বাবর শাহ, ঠিক আছে? তো যাই হোক, তাকে ভাড়া করে নিয়েছি। দেখি তার শুনছি নাকি সুনাম খ্যাতির ঠেলায় ফেসবুকে ঢোকা যায় না, এই রান্নার খ্যাতি তার এত এত সুবিস্তৃত। তো খাওয়ার পরে জানাবো কেমন। তো এই মুহূর্তে কিন্তু মাংস ছেড়ে দিলাম কষানো মশলার ভিতরে, হাঁসের মাংস। এটা হচ্ছে চীনা হাঁস। আর আজকের চীনা হাঁসের রান্নাটা মনে হচ্ছে সেই জোস হবে ভাই, ঠিক আছে? দেখছেন মানে কি রোমান্টিকভাবে কালার বানায় ফেলাই দিল ময়মনসিংহের পোলা। জানি না কি হবো শেষ পর্যন্ত, তবে ভালো কিছু আশা করতেছি। অলরেডি কিন্তু মাংসে কিন্তু একটা রোমান্টিক কালার চলে এসেছে। আহ, কি স্বাদটা যে লাগবে আমি কিছুই বুঝতেছি না, বুঝছেন? যাই হোক, আমার ঘরে কিন্তু স্পেশাল বাবুর্চি, হ্যাঁ, এ কিন্তু খুব ডিমান্ডফুল একটা বাবুর্চি। সুইডেন, সুইডেন প্রবাসী, সুইডেনে থাকতো আগে, বাবুর্চির কাজ করতো, এখন বাংলাদেশে আসছে, আবার একটু শুরু করবে সেই চিন্তা ভাবনা করতেছে।
ও মাই গড, দেখুন হাঁসের মাংসের কালারটা কত সুন্দর এসেছে। না, বড় ভাইয়ের হাতের আশা করি জোস আছে, কারণ দেখতেই যখন এত সুন্দর লাগছে, না জানি খেতে আরও কতটা ভালো লাগবে। সত্যি দেখুন অসাধারণ হয়েছে কালারটা।